পূর্বস্থলে এক নম্বর ব্লকের নানঘাট থানার অন্তর্গত হিমাতপুর মোড়ে বিডব্লিউডির জায়গার উপর তৃণমূল কংগ্রেসের পার্টি অফিস থাকায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ মতো আস্থা ভেঙে দেওয়া হলো। বাসের বেড়া ও এক টিনের ছাউনি দিয়ে দলীয় কার্যালয় ছিল আর পার্টি অফিসের পিছনেই একটি ছোট ঘর ছিল তাও টিনেরই চাল দিয়ে এখানে রাত্রিবাস করতেন পশ্চিমবঙ্গ সরকারের মন্ত্রী স্বপন দেবনাথ জানা যায় আটানব্বই সালে তৃণমূল কংগ্রেস প্রতিষ্ঠিত হওয়ার পর থেকে এই কার্যালয়ে রাত্রিবাস এবং এই অফিস থেকে সমস্ত কাজ পরিচালনা করতেন তিনি উনিশশো সালে পঞ্চায়েত আটানব্বই সালে পঞ্চায়েত সমিতি ও পরবর্তী বিধানসভা কেন্দ্র জয়লাভ এবং তা এখনও অব্যাহত আছে সে সবকিছুই এই পার্টি অফিস থেকে কিন্তু শ্রদ্ধেয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নির্দেশ দিয়েছেন সরকারি কোনো জায়গায় কোনো রকম অফিস করা যাবে না আর তার নির্দেশকে মান্যতা দিয়ে সাতাশি সাল থেকে তৈরি করা পার্টি অফিস ভেঙে ফেলা হচ্ছে এ আজ মন্ত্রী স্বপন দেবনাথ বলেন মুখ্যমন্ত্রীর নির্দেশকে অক্ষরে অক্ষরে পালন করার চেষ্টা করলাম তিনি আবেগ তাড়িত হয়ে আরও বলেন কৃতজ্ঞতা জানা এলাকার মানুষকে দীর্ঘ এত বছর ধরে এই অফিসে মানুষ পরিষেবা নিতে আসতেন আর আমি নিজেও এই অফিসে রাত কাটিয়েছি অনেক এই অফিস থেকে এই মানুষের কথা শুনবার চেষ্টা করেছি এলাকার কাজ করার চেষ্টা করেছি আরেকটি কার্যালয় আছে পাশে সেখানে এখন অফিস স্থানান্তরিত করা হয়েছে জায়গায় থাকা সমস্ত কিছু ভেঙে দেওয়া হয়েছে বলে তিনি জানান প্রতিনিধি আবু জাফরের রিপোর্ট এম বিএস নিউজ

এলাকার নির্বাহী যখন নিরানব্বই সালে আমরা পঞ্চায়েত প্রথম পাই বাম জামানোর অবস্থান করতে এই থেকে আজও অব্যাহত দু হাজার সালে পঞ্চায়েত নির্বাচনেও আমরা সমস্ত পঞ্চায়েত এবং পঞ্চায়েত আটানব্বই সালে গোটা তৃণমূল কংগ্রেসের ব্যক্তি মমতা দি অপন্ত আশীর্বাদে আমরা এই বর্ধমান জেলায় একটাই পঞ্চায়েত সমিতি পেয়েছিলাম ঠান্ডা পূর্বস্তরের এক নম্বর ব্লক পঞ্চায়েত সেই থেকে আজও পঞ্চায়েত সমিতি দখল কিন্তু কেন আমি কথাগুলো বলছি যে এই অফিস পরিচালনা করেছিলাম সেই মমতারিদেশ যে আমরা সরকারি জায়গার ওপর কোনো কেউ রাখবো না চাঁদপুর হাস গ্রামীণ যে হাসপাতাল একশো বেজে সেই হাসপাতালে যখন সামনে রাস্তা প্রশস্ত হয় তখন দাঁড়িয়ে থেকে সেই বাজ্য আমি কিছু ভাঙা করি আজও দাঁড়িয়ে থেকে ভাঙা করা পালন করবার জন্যে সরকারি জায়গার উপর করা যাবে আমি ধন্যবাদ জানাই সেখানে কন্ট্রোল করে আমাদের অফিসের পেছনে আরও অনেক তার অনেক জায়গা আছে তিনিও কখনো বাধা দেননি তবুও দিলাম এই জায়গায় এই একটু বলতে পারছি ভবিষ্যৎ কথা বলবে এবং মমতাজি নির্দেশ কিন্তু পালন করেছি দীর্ঘদিনের সাতাশি সাত থেকে তৈরি করা যে অফিস পরিবাসের ব্যারাট আর সিং এর চাল সেই অফিস এবং এখানেই আমাদের আমার থাকার ঘর এখানে স্বাভাবিক বর্ষ হচ্ছে জীবনের চল্লিশটা বছর এই পার্টি অফিসেই দিনের চাল ছোট্ট একটা খাটের মধ্যে আমি জীবন কাটি এটা তো এখনও তো টাকাই এখন তো পার্টি অবস্থান এবছরে লোকসভা নির্বাচনের কিন্তু এই অফিসটা কি পরিচালনা করছে সেই অফিসটা আজকে এখানে ছড়িয়ে নেওয়া হচ্ছে আমরা মানে mwoti mipis panon.